আরে আমি একটা বিধবা ভাতার কাট করে দিব।
আরে মেম্বার সাহেব, আমার তো এখনো বিয়েই হয় নাই।
কি কও?
ওরে লুচ্চা বেটা, গরিব অসহায়দের কাঠ না দিয়া তাদের ইজ্জতের উপর হামলা দেওয়া, তারা তোদের জুতা পেটা করতে।
হ্যাঁ ভাই, কার দিবেন না চেয়ার দিবেন আপনারা?
আমি হইলাম এই গ্রামের মেম্বার।
মেম্বার না, মেম্বার না, মেম্বার।
আমার হইছে যত জ্বালা, রাত নাই দিন নাই, এই বিচার সেই বিচার, এই ফেসবুক ইউটিউব আর কি কি ইমো পরক্রিয়ার বিচার করতে করতে যান শেষ দফা রফা।
ইমো পরক্রিয়া। বিচার আচার আছে বলেই তো আপনার পকেটটা ভরা আছে। বিচার আচার না থাকলে কি আপনার পকেট ভরা থাকতো? পকেট থাকতো খালি খালি, ফাঁকা থাকতো পকেট।
গ্রামের যত গরিব গরিব প্রতিবন্ধী প্রতিবন্ধী, এদের জ্বালায় ঘরেও শান্তি নাই, বাইরেও বাড়ার শান্তি নাই। এ আইসে ও আইসে, এই আমারে একটা কাট করে দাও, আমারে একটা ভাতার মরে গেছে ভাতার মরার কাট করে দাও, আমার একটা ঠ্যাং নাই একটা প্রতিবন্ধী কাট করে দাও। আমি কাঠের বাজার খুলে নিছি। হ্যাঁ করে ওই করে ওই ওরে ওই এই ময়লা যুক্ত হাত দিয়া পাও দিয়া আমারে জড়ায়া ধরিয়া আমার কাপড় চুপড় একদম নোংরা বানা হালাই, গন্ধ বাই করে হালাই। এই প্রতিদিন চাইনা সাবান দিয়া গোসল না করলে আমার গায়ের গন্ধ দূর হয় না, চাইনা সেন্ট দেয়া লাগে। আমার হইছে যত জ্বালা মুসিবত।
তোমরা কারা বাবা? হ্যাঁ, এইভাবে ছাতি দিয়া মুখ ডেকে রাখছাও না, তোমার মুখ তো দেখা যাইতেছে না বাবা, তোমরা কারা? আ দেখি।
মেম্বার সাহেব, তোমার ঘরে বাড়িত কয়দিন গেলাম, তোমার দেশে খেত পাই না, না ফেরে আবার আইলাম। আমার জামাই তো এই যে মরে গেছে, আমার ছেলে নাই পেলে নাই, একদিন খায়াও দিন যায়, না খায়াও দিন যায়। তুমি না কইছিলে একটা বেদবা ভাতার কাট কইরা দিবে, আমার একটা বেদবার ভাতার কাট কইরা দাও না মেম্বার সাহেব।
নাপিত দেখলেই তোমাকে নুরুল বারে, এই কাট করে দাও এই কাট করে দাও। তোমার এই বয়সে বেদবা হইতে কইছে কারা? হ্যাঁ, এই বয়সে বলছে বেদবা। হুম, জামাইরে আগে খেলাইছাও, হ্যাঁ, রান্না বান্না করছাও, মাছ মাংস বড় বড় মাছের পেটি, হ্যাঁ, নিজে ওই বিড়াল খাইছে কয়া নিজে খাইছে ব্যক্তি, আর জামাইরে খাইছে চ্যাটটি, এই জন্য তো জামাই আগে মেরেছে বেটকি। হ্যাঁ
দেখো এইসব কি মেম্বার সাহেবের কথা? আমার হাতে পায়ে ধরে বাবা, আমার হাত
এইদিকে আসো, এইদিকে আসো। তোমার কার্ড হবে, আমি গ্যারান্টি। যদি টাকা দাও পাঁচ হাজার এক্ষুনি।
কি কও বাবা, পাঁচ হাজার টাকা কনে পামু? আমার হাত পায়ের বিষে পাইতাছি না, পাঁচ টাকা হইলে আমি ব্যথার ওষুধ কিনে খাইতাম। আমি পাঁচ হাজার টাকা কনে পামু? ও বাবা মেম্বার, মেম্বার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমার আমি কাট করে দিমুনি। তুমি ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি আর একখান ছবি তোমার কাছে তাড়াতাড়ি জমা দিয়ে দিও, তোমার কার্ড আমি করে দিমুনি। যাও যাও এবার যাও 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 যাও।
যাও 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 বাসায় যান। মেম্বার সাহেব।
হ্যাঁ বল।
আপনি যে ওই বুড়িমা কাট করে দিবেন, বুড়িমা তো টাকা পয়সা দিতে পারবে না, তাহলে তার কাট করে দিবেন কেমন?
বুঝতে পারছি, বুড়িমা তো টাকা দিতে পারবো না আমি বুঝতেছি, তাই বলে বুড়িমার যে কাট করে দেবো তা ঠিক না। বুড়িমার কাট তো হবো না, যে টাকা দিব তার কাট হবো, যে টাকা দিতে পারবো না তার কাট হবে না। ওই বুড়িমা আসলি কারে করবো, ওই যে বালসাল বন্ধ আছে,
বাল ছাল না মেম্বার সাহেব, সার্ভার সার্ভার।
ও সার্ভার বন্ধ আছে, ওই ইন্টারনেট কালেকশন দুর্বল, ওই ইয়ে নাম জানি কি, সীমা খাতুন।
জি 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 জি।
কবু ভোটার আইডি কার্ডে দুনটা সরকার কাছে ওই তালিবুস আছে, তোমার এই ভোটার আইডি কার্ডে চলবো না, হ্যাঁ কার্ড পাল্টান নাকি। ওই ঘুরতে ঘুরতে বুড়ি মানুষ কয়দিন আর আসবে, পাক করবে, একসময় বিরক্ত আর আসবে, কাটবো না।
ও মেম্বার সাহেব, তাই তো কই, আপনি মেম্বার কেমনে হইলেন? আর আমি সারা জীবন চামচাই থেকে গেল।
তামসা থাকবি না থাকবি না, এক সময় আমার মতো মেম্বার হইতে পারবি, কিন্তু বেতন নিয়ে বেশি টানা ছাড়া করবি,
না মেম্বার সাহেব না, বেতন নিয়ে আমার কোনো চিন্তাই নাই, আপনি খালি আমার দিকে একটু নজর দিন।
সমস্যা নাই। আয়।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ভাতিজা, তুমি এই জায়গায় কি করতেছো?
আমি আমি ওই যে জায়গায় একটা জমি কিনলাম তো দশ লক্ষ টাকা দিয়ে, ওখানে পাঁচতলা একটা বিল্ডিং করবো।
কি বলতেছো তাই নাকি?
হ্যাঁ।
বাহ ফাইন। তো ভাতিজা দেখি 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 তো ভাতিজা, এই ভালো করে দেখো
দেখতেছি তো মেম্বার সাহেব। মেম্বার সাহেব মেম্বার সাহেব গালে এখানে ফুলা মনে হইতেছে।
গালে। এ ভাতিজা, তোমার এই জায়গায় ফুলা কেন?
আর বললেন না, ওই যে ইলিশ মাছ কিনছিলাম তো, কেনার পরে ভাত খাইতে দিয়েছি, দাঁতের ফাঁকে একটা কাটা আটকে, তো ওটা কোনো সমস্যা না, ডাক্তার বলছে যে ওষুধ পানি খালি ঠিক হয়ে যাবে, টেনশনের কোনো কারণ নাই।
আরে কি কও, ওষুধ পানি খাই ঠিক আছে? তার মানে কি বাপরে কি ফোলা ফুলছে, মানে ইলিশ মাছ খাইছো কাটা পড়ছে, কাটা ফুটে এরকম ভুলে গেছে।
কাটা পড়ছে, ভুলে গেছে আর কি।
ডাক্তার দেখাইছো তুই একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ওষুধ খালি ঠিক হয়ে যাবে।
এই দেখো ডাক্তার স্কুল ডাক্তার পাশে কি তোমার চাপা নাড়াইতে কি কষ্ট হইতেছে?
হ্যাঁ কষ্ট তো হতেই,
আর তো ভাত খাইতে কষ্ট হয়, আর
হ্যাঁ ব্যাপক কষ্ট, নড়াইতেই পারি না, ব্যথা করে।
ব্যথা করতেছে। আর আরে কি করে, এ তো পুরা প্রতিবন্ধীর খাতায় পড়ে গেছে গা, এটা পুরো।
আর আপনি একটা কাজ করছেন, আমাদের কাছে আসেন না মেম্বার সাহেব থাকতে
শোনো ভাতিজা, তোমার একটা কথা বলি, তুমি পুরো একটা প্রতিবন্ধীর আওতার ভিতরে পড়ে
হ্যাঁ বলেন।
পড়ে গেছে।
গেছো, ঠিক আছে? তোমারে একটা প্রতিবন্ধী কার্ড করে দিচ্ছি, ঠিক আছে? এই তুমি চিন্তা করো না। আর আমরা মেম্বার থাকতে তোমার প্রতিবন্ধী কার্ড যদি না করে দিতে পারি, তাহলে মনে করো আঙ্গুর মেম্বার হওয়াটাই বৃথা, পুরা বৃথা, ঠিক আছে? তুমি তো
আচ্ছা ঠিক আছে, আপনারা যেটা ভালো মনে করেন করেন।
আচ্ছা, তুমি আরে ভোটার আইডি কার্ডের ছবি টবি গুলো দিয়ে দিও, হয়ে যাবো নি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তো
এই টাকা তো দিয়ে দেন।
এই যে মেম্বার সাহেব, এখানে পাঁচ হাজার টাকাই আছে, ঠিক আছে রাখেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।
রাখেন।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
মেম্বার সাহেব আপনি তো জানেনই মেলা দিন হইলো আমার অ্যাক্সিডেন্টে হাত পা দুটাই ভেঙে আছে, সলপাল নিয়ে খুব কষ্টে আছি। একটা কাট করে দিবেন দিবেন কয়া এ পর্যন্ত দিলেন না, যদি একটা কাট দিলেন না নেই।
এই আমি জানি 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 জানি, তোমার বলা লাগবে না। তুমি কেমনে অ্যাক্সিডেন্ট হইছাও? রিক্সা চালাইবার যায়া রাস্তার পাশে রিক্সা দিছাও, ধুয়ে তার নিচে গেছো মুখটার নিকে, বাস আইসা তোমার রিক্সারে ধাক্কা দিয়া তোমার উপরে গড়ায় দিছে আর হাত পাও ভেঙে গেছে। তোমার ভাগ্য ভালো, তুমি বেঁচে গেছাও। ওই বাসের ড্রাইভার যদি আমি হইলাম নি না, তাহলে পুরা তোমার উপর দিলাম নি, ডলে দিলাম নি। জানো তোমার এই রাস্তার পাশে মুক্তার বসে মুক্তার বসে কেরা? হ্যাঁ, রিক্সা চালাইতে তো চালাও, তোমার আমার মোতা লাগবে দেখিনি। তোমার ওই মোত আসে যখন তখন তোমার মোত আসে, রাস্তার পাশে তোমার মোতা লাগে। আর এখন আইসো আমার কাট করে দাও, কাট করে দাও। হ্যাঁ হ্যাঁ, কাট করে দাও তাহলে। আসলে
এদিকে কাঠ আপনার হবে, আমি গ্যারান্টি, যদি টাকা দেন পাঁচ হাজার এক্ষুনি।
কি কোন ভাই, পাঁচ হাজার টাকা কোন? পাঁচ হাজার টাকা হলে আমি আমার বউ সল নিয়ে কয়দিন খাইবার পারি আমি।
ও কি কাঠ জানি তোমার, জানি কি কাঠ? ও প্রতিবন্ধীর কার্ড। প্রতিবন্ধীর কার্ড বর্তমান বন্ধ আছে, সার্ভারে আটকে রয়েছে। যখন সরকার প্রতিবন্ধী কার্ড ছাড়ে আমি একটা কার্ড তোমার দিব।
হ্যাঁ ভাই, কার্ড দিবেন না চেয়ার দিবেন আপনারা?
এই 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 স্যাংরা, এই এই তুমি স্যাংরা এই মুখের উপরে স্যাটাং স্যাটাং উচিত কথা কও দেহে, তোমাকে আমার পছন্দ হয় না, বুঝছো? যাও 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 যাও।
চলেন মেম্বার সাহেব,
হ্যাঁ, কত বড় সাহস।
কত বড়।
হ্যালো আপা, আপা,
আসসালামু মেম্বার,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আমাকে আপা বলেন কেন? আমি তো আপনার মেয়ের মতো, আপনি আমার ভাতিজি বলতে পারেন।
আর কি কও, বাতিজে হবে কেমন? তোমার বাপের বয়সের চেয়ে আমি চার বছরের ছোট, সেই হিসেবে তোমারে আপা বলা চলে, বুঝছো? আরে যাই হোক, তোমার একটা সুন্দর দেখে একটা ছবি দিও আর ভোটার আইডি কার্ডটা দিও, তোমারে আমি একটা বিধবা ভাতার কাট করে দিব।
আরে মেম্বার সাহেব, আমার তো এখনো বিয়েই হয় নাই।
কি কও, তোমার এখন বিয়ে হয় নাই? আর বিয়ে হয় নাই তাতে কি হয়েছে, বিয়ে তো একসময় হবে, তারপরে জামাই মরে যখন মরেও যাইতে পারে। তোমারে নয় আমি অগ্রিম কাট করে দিলাম, সমস্যা কি?
এগুলা কি কয় মেম্বার সাহেব, আমার তো মাথা খেলতেছে না।
তোমারে কিন্তু সেই সুন্দর দেখা যাইতেছে। তুমি কি চায়না সাবান ব্যবহার করো? China Saint, China China makeup, তোমারে ওইরকম চায়না মেয়েদের মতো স্মার্ট, ওরকম সুন্দর সুন্দর দেখা যাইতেছে কিন্তু।
স্মার্ট
আচ্ছা, তুমি কি ফেসবুক চালাও? ফেসবুক
হ, আমি তো ফেসবুক চালাই।
ইমো নাম্বার আছে তোমার? আমার একটু ইমো ইমো নাম্বারটা দিবা?
আমার ইমো নাম্বার দিয়ে আপনি কি করবেন?
না মানে এই নাম্বারটা দিলে তুমি কি করতেছো, কি খাইতেছো, একটু ভিডিও কল দিয়ে দেখতাম তুমি কি খোঁজ খবর নিলাম।
খবর নিলাম।
আমি তো এই এলাকার মেম্বার প্রতিনিধি, আমার সবার খোঁজ খবর না দায়িত্ব মধ্যেই পড়ে আমার, কি পড়ে।
অবশ্যই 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 জি মেম্বার সাহেব, অবশ্যই।
তুমি কি করলে, কি খাইতেছো, কখন হাঁটতে গেলা, কখন মুততে গেলা, একটু খোঁজ খবর নিতাম।
ওরে লুচ্চা বেটা, গরিব অসহায়দের কাট না দিয়া তাদের ইজ্জতের উপর হামলা দেওয়া, তারা তোদের জুতা পেটা করতে।
কি হারাইছিস কে? জুতার বাড়ি কি খাবি?
মেম্বার সাহেব জুতার বাড়ি কি সাদের জিনিস যে জুতার বাড়ি খামু?
তাহলে দৌড় দাস না কে?
আপনি আগে দৌড় দেন না কে?
দৌড়।